বৈশাখী গাজন উপলক্ষে বেলিয়াঘাটায় চড়ক মেলা বা উৎসব। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. Daspur এক নম্বর ব্লকের বেলিয়াঘাটা গ্রামে প্রতি বছর বৈশাখ মাসে শিবের গাজন হয়। এই গাজন উপলক্ষে চলেছে চড়ক। শিবের গাজন উপলক্ষে যে চড়ক হয়, এই দুটিকেই বলা হয় লৌকিক উৎসব। এই চড়ক উৎসবে কি দেখা যায়? একটি বাঁশের দুই প্রান্তে দুই সন্ন্যাসী বা ভক্ত দড়ি দিয়ে বাঁধা থাকে। নিচ থেকে আরও উৎসাহী মেলাপ্রিয় মানুষের সঙ্গে অন্যান্য সন্ন্যাসী বা ভক্তরা দড়ি দিয়ে টেনে টেনে তাদের ঘোরাতে থাকে। সেই দৃশ্য S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন রিপোর্টে বেলিয়াঘাটা থেকে এস পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।